শপিং করব ফাঁকায় ফাঁকায়। শারদ শুভেচ্ছায় পশ্চিমবঙ্গ সরকার।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ, ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এবং প্রকৃতিকে বাঁচাতে অভিনব উদ্যোগ নিল তৃণমূল কংগ্রেস। লকডাউনে পুজোর মধ্যে যেন রক্তের অভাবে কারোর প্রাণ না যায়, বিশেষ করে থ্যালাসেমিয়া রোগীদের রক্তের চাহিদা মেটাতে ডায়মন্ড হারবার পৌরসভার যুব তৃণমূল কংগ্রেসের কনভেনর সৌমেন তরফদারের নেতৃত্বে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং প্রকৃতিকে বাঁচাতে স্বেচ্ছায় রক্তদান করতে আসা ব্যক্তিদের হাতে গাছের চারা তুলে দেন ডায়মন্ড হারবার পৌরসভার যুব তৃণমূল কংগ্রেস। এ বিষয়ে ডায়মন্ড হারবার পৌরসভার যুব তৃণমূল কংগ্রেসের কনভেনর সৌমেন তরফদার জানান, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও ডায়মন্ড হারবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সৌমেন তরফদার, ডায়মন্ড হারবার পৌরসভার যুব তৃণমূল কংগ্রেসের অবজারভার গৌতম অধিকারী, অরুময় গায়েন সহ স্থানীয় নেতৃত্বরা।
থেকে শুরু করে উপস্থিত আছেন সমস্ত কাউন্সিলর বৃন্দ, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় দাদা।
গাছের চারা এবং সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে। সভাপতি পম্পা চৌধুরী মহোদয়, যারা রক্ত দিতে এসেছেন তারা স্বাস্থ্য পরীক্ষা করিয়ে রক্তদান শিবির রক্তদান করুন। রক্তদান শিবির চলছে ডায়মন্ড হারবার পৌরসভা। অমিত সাহা এবং পম্পা চৌধুরী মহোদয়া, প্রাক্তন কাউন্সিলর, যুব কনভেনার টাউন যুব কংগ্রেসের স্বেচ্ছায় রক্তদান করুন। আজকে রক্তদান করে যায় টাউন যুব কংগ্রেস। গাছের চারা এবং সার্টিফিকেট রক্তদান শিবিরে রক্ত দেওয়ার জন্য এবারে তুলে দেবেন।
আপনারা সবাই জানেন এই কঠিন পরিস্থিতিতে করোনা আবহে রক্তের প্রচুর প্রয়োজন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি আমাদের বারবার করে বলেছেন যে তোমরা মানুষের পাশে থাকো। আমরা কিন্তু বিরোধীদের মধ্যে কুৎসা করি না, আমরা অপপ্রচার করি না। আমাদের প্রিয় দাদা অভিষেক ব্যানার্জি বলেছেন যে এই সময় রক্তের ভীষণ প্রয়োজন, তোমরা যদি প্রত্যেক অঞ্চলে অঞ্চলে বুথে বুথে গিয়ে এইভাবে রক্তদান শিবিরের আয়োজন করতে পারো, তাহলে কিন্তু মুমূর্ষু মানুষের কিন্তু বিশেষ প্রয়োজন। আমরা আশি জন রক্তদাতার আয়োজন করেছি, তবে আশা করি সেটা ছাড়িয়ে যাবে। সৌমেন তরফদার, ডায়মন্ড হারবার টাউন তৃণমূল যুব কংগ্রেস জয়েন্ট কনভেনার।
শহরের এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।